হ্যাঁ, আউ কই?
তাও উ
আউ কই তোমার? আউ দেখাও,
উম
আলু দেখাও, আলু দেখাও। ওই যে বাটিতে আলু, ওই যে বাটিতে আলু, এই যে আলু নাও। কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? তুমি কি নেবে? কি কিনে দেবো তোমাকে? পাখি? পাখি নেবে? বলো, পাখি নেবে? তাহলে বাবাকে বলো, বাবা বলো, বাবা
বাবা
পাখি বলো,
চাচি চাচি
পাখি নেবে। আউ খাচ্ছ? আউ কই খাও?
আ
কিভাবে খাচ্ছ?
হুম আম।
দেখাও একটু, দেখাও। হাম।